ওরে রতন, এমন অপদার্থ ছেলে কেউ কোথাও দেখেছে? আরে চাষার ছেলে মাঠে ঘাটে খাটবে তা না করে শুয়ে বসে বাপের সর্বনাশ করছে। কিরে, চাল এনেছিস?
না, ঘুমিয়ে পড়েছিলাম।
হায় রে কপাল, সারাদিন হাড় ভাঙা খাটুনির পর এখন আমি চাল আনব, তারপর রান্না করব।
আরে বাবা, এত ভেবো না তো, একদিন দেখবে আমি অনেক টাকা রোজগার করব।
কবে সেই দিনটা আসবে কবে? আমি যে তোর মতো অলস ছেলেকে দেখে মরেও শান্তি পাব না।
আরে পারবো পারবো, ঠিক পারবো।
জেনে রাখিস, বিনা পরিশ্রমে এই জগতে কিচ্ছুটি মেলে না।
শিমুল পলাশ নাচে আমার মনের মাঝে, আমি চাষ করব না, আমি রাজার রাজা হব।
বাবা রতন, শুয়ে শুয়ে গানের ভুবন না ভরিয়ে বাবাকে একটু সাহায্য করলেও তো পারিস। সারাদিন বুড়ো বাবাটা হাড় ভাঙা খাটনি খাটে।
আমি চাষ করব না, আমি রাজার রাজা হব।
হায় হায় রে, এমনভাবে শুয়ে বসে দিন কাটালে ঈশ্বর তোমায় সুবুদ্ধি দিক।
শিমুল পলাশ নাচে আমার মনের মাঝে, ডিডিং ডিডিং ডিডিং।
ও হরিহর কাকা, কোথায় চললে গো?
বাড়ি ছেড়ে চললাম বাপ। যতদিন আমি ওর মুখে অন্ন তুলে দিচ্ছি ওর কোনো গতি হবে না। আমি আর এ বাড়িমুখো হব না।
আহা, রাগ করিস না ভাই, বাড়ি ফিরে যা।
না হে নগেন, আমি থাকলেও কিছুই করতে শিখবে না। আমি চললাম।
কিরে সংসারী, তোর দুঃখের কারণ আমি জানি। এই আমটি নিয়ে বাড়ি ফিরে যাও।
আম? এ আম দিয়ে আবার কি হবে?
হ্যাঁ, যা করার এই আমই করবে। যা, তুই এই আম নিয়ে বাড়ি ফিরে যা।
উফ, সারা দিন হেঁটে পায়ে খুব ব্যথা করছে, একটু না শুলেই নয়। আহ, কি মিষ্টি গন্ধ আসছে! এ কি, এই আঁটিটা এমন সোনার মতো চকচক করছে কেন? তাহলে কি এটা সত্যি সোনা? এখন কি হবে, কি করা যায়? আম, আ, কিরে, আমি যে একটা আম রেখে গিয়েছিলাম, সেটা কোথায় গেল? ওটা আমি খেয়ে নিয়েছি বাবা, কিন্তু এই দেখো, আটিটা সোনার। তোর কি স্বপ্ন দেখে দেখে মাথাটাই গেল নাকি? না বাবা, সত্যি, এই দেখো। আচ্ছা, এই আম তুমি কোথায় পেয়েছো গো? গ্রামের শেষে ওই বৃদ্ধ বটগাছতলায় একজন সাধু বাবা থাকেন, তিনি দিয়েছেন। বাবা, আমি আসছি। আরে আরে, এই বৃষ্টির মধ্যে কোথায় চললি? দেখো কাণ্ড! বাবা যে বলল বৃদ্ধ বটগাছতলায় সাধু বাবা আছেন, কই কেউ তো নেই। আজ রাতটা এখানেই কাটিয়ে দিই, কিন্তু রাতে যদি চোর ডাকাত আসে? না না, আঁটিটা বরং মাটিতে পুঁতে রাখি, সকাল হলে তুলে নিয়ে যাব। এ কি, এখানেই তো রেখেছিলাম, কোথায় গেল? হায় হায়, আমার সোনার আঁটি কোথায় গেল? না, হাল ছাড়লে চলবে না, এখানেই কোথাও একটা আছে।
এ কি, আমার জমিতে কে শুয়ে আছে? আরে, এ জমি এমনভাবে কি খুলল? এ যে শুনছ, কে তুমি?
আমি আমি রতন।
তুমি কিন জমিটা এমন সুন্দর করে চষে দিয়েছ?
আমি মানে।
চমৎকার হয়েছে। দেখো, কাল রাতে বৃষ্টিও হয়েছে, জলও জমেছে। এখন আমি এই জমিতে ধান চাষ করব। আর শোনো, তোমার পরিশ্রমের জন্য ফসলের তিন ভাগের এক ভাগ আমি তোমায় দেব। ধান তোলার সময় এসে নিয়ে যেও, কেমন?
ধুর, সোনার আঁটি যে কোথায় গেল কে জানে। কিন্তু একবার যখন পেয়েছি, তার মানে আমার কপাল খুলছে। খুব জল তেষ্টা পেয়েছে। ওই তো শীতলক্ষা নদী, একটু জল খেয়ে নি। আহ, একটু গড়িয়ে নিতে পারলে বেশ হতো। কি ফুরফুরে হাওয়া! ওরে বাবারে, আমার কোমরটা গেল। এ কি, এটা তো একটা লোহার সিন্দুক, তালা দেওয়া। তার মানে কি এর ভেতরে গুপ্তধন? কি রোমাঞ্চ! বাহ, এটা তো একটা কুয়োর মতো পথ, বাইরে থেকে বোঝার উপায়ই নেই। আচ্ছা, দূরে ওটা কি? অত বড় বাড়ি নাকি প্রাসাদ? এ তো রাজপ্রাসাদ। বুঝেছি, এটা রাজাদের ব্যবহারের জন্য গুপ্ত সুড়ঙ্গ। তার মানে এটা অন্য রাজ্য, রত্নপুর।
এই, কে তুমি? এখানে কি করতে এসেছ?
আমি ভিনদেশি, তোমাদের রাজা মহামান্য ইন্দ্রজিতের সঙ্গে দেখা করতে এসেছি। না না, এভাবে হুট করে দেখা করা যাবে না। রাজামশাইনির মন ভালো নেই। কেন, কি হয়েছে বলবে তো? সাত পুরুষের ধন সম্পত্তি, মণিমাণিক্য সব চুরি হয়ে গেছে। আরে বাবা, আমি তো সেই খবর নিয়েই এসেছি। তুমি এক্ষুনি আমায় রাজার কাছে নিয়ে চলো।
মহারাজ, এভাবে মন খারাপ করে বসে থাকলে তো রাজ্য চলবে না।
মন্ত্রী, আমার পূর্বপুরুষের সেই জহরত মণিমাণিক্য, সেই শোক আমি ভুলি কি করে?
মহারাজ, এই বিদেশি আপনার সঙ্গে দেখা করতে চাইছেন। উনি বলছেন আপনাকে ধনরাশির খোঁজ দিতে এসেছেন।
সত্যি? কোথায় কোথায় সেই ধন?
হ্যাঁ মহারাজ, আমি শীতলক্ষ্যা নদীর তীরে এক গুপ্ত সুড়ঙ্গের ভেতরে তালা দেওয়া একটা লোহার সিন্দুক দেখে এসেছি। আমার মনে হচ্ছে ওটাই আপনাদের হারানো সম্পত্তি। সুড়ঙ্গ? আহা, এ যদি সত্যি হয়! উফ! মন্ত্রী, এখনই সুড়ঙ্গের লোক নামান। এই তো, এই তো আমার সাত পুরুষের রাজধন। হে বিদেশি, তুমি আমাদের যা উপকার করলে, এই নাও তোমার পুরস্কার।
হেই যে ভাই, আশ্বিন মাসে ফসল উঠবে, তখন এসো। তোমার তিন ভাগের এক ভাগ মনে আছে তো?
হ্যাঁ বাবু, মনে আছে।
কি রে, কি চাই তোর?
কিছু না, যা পেয়েছি আমি তাতেই খুশি। বুঝেছি, শ্রম ছাড়া কোনো কিছুরই প্রকৃত মূল্য পাওয়া যায় না। আমি চলি বাবা।
জগতের তো এটাই নিয়ম বৎস। যা, ফিরে যা। গায়ে গতরে খেটে এই পৃথিবীকে আরও সুন্দর করে তোল।
বাবা রতন, কোথায় ছিলি তুই এতদিন? একা একা ঘরে কি আমার মন টেকে? আর ভাবতে হবে না বাবা, চলো ঘরে চলো, সব বলছি। এখন থেকে আমি তোমার সব কাজে সাহায্য করব। আমার কর্ম আমিই করব, গর্ব আপন করে।